আমাদের খবর দেখতে লগ ইন করুন www.tv24bangla.com এই ওয়েবসাইটে। তৃণমূল যুবনেতা নাজিমুল শেখ খুনের ঘটনায় কংগ্রেস নেতাদের নাম জড়ানোর প্রতিবাদে রবিবার বহরমপুর থানার আইসিকে ডেপুটেশন দিল টাউন কংগ্রেস নেতৃত্ব। এদিন বহরমপুর থানার সামনে বিক্ষোভ দেখায় টাউন কংগ্রেস নেতৃত্ব। এরপর বহরমপুর থানার আইসি সনদ দাসের সাথে দেখা করেন তারা।
বহরমপুরের নিয়ালিশপাড়া এলাকায় যুব তৃণমূল নেতা নাজিমুল শেখ খুন হন 25শে ফেব্রুয়ারি। এই খুনের ঘটনায় জেলার দুই কংগ্রেস নেতার নাম জড়ানোর প্রতিবাদে রবিবার টাউন কংগ্রেসের পক্ষ থেকে স্মারকলিপি জমা দেওয়া হয় বহরমপুর থানায়। এদিন বহরমপুর থানার সামনে বিক্ষোভ দেখায় বহরমপুর টাউন কংগ্রেস নেতৃত্ব। এদিন কংগ্রেসের মুখপাত্র জয়ন্ত দাস বলেন, রাজনৈতিক স্বার্থ চরিতার্থ করার জন্য অন্যায়ভাবে কংগ্রেস নেতাদের নাম জড়ানো হচ্ছে। এই অন্যায় কখনোই জেলা কংগ্রেস মেনে নেবে না এবং এই ঘটনার প্রতিবাদে মুর্শিদাবাদ জেলার প্রতিটি থানায় কংগ্রেস নেতৃত্ব ডেপুটেশন কর্মসূচি গ্রহণ করবে বলেও জানান তিনি। পাশাপাশি তিনি খুনের যথাযথ তদন্তের দাবি জানান।
প্রত্যেকেই জানেন, গত 25 তারিখ নিয়ালিশপাড়া ঘাটের সন্নিকটে নিয়ালিশপাড়া অঞ্চল যুব নেতা তৃণমূলের সে নিহত হয়। নিহত হওয়ার পরক্ষণেই আমরা দেখলাম তার স্ত্রী, তার বাবা এবং পরিবারের অন্যান্য সদস্যরা তারা নির্দিষ্ট আঙুল তুললেন তৃণমূলের দুই গোষ্ঠীকে, যে গোষ্ঠীর শিকার হয়েছে তাদের ছেলে নাজমুল শেখ। পরিবারের এই দাবিকে নস্যাৎ করে আমরা দুদিন পরেই আবার দেখলাম পুলিশ প্রশাসনের উপর চাপ সৃষ্টি করে নতুন করে আবার বহরমপুর মুর্শিদাবাদ জেলা পরিষদের প্রাক্তন সভাধিপতি শিলাদিত্য হালদার এবং মুর্শিদাবাদ তফসিল জাতি এবং উপজাতি সভাপতি হিরু হালদারের নাম সেই এফআইআর এর মধ্যে ঢুকিয়ে দেওয়া হলো। আমরা এই দলের পক্ষ থেকে আমরা এটাই দাবি জানাচ্ছি যে মুর্শিদাবাদ জেলা কংগ্রেস এই মর্মে আর তারা চুপ করে বসে থাকবে না। মুর্শিদাবাদ জেলা কংগ্রেস ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে, আজ 3 তারিখ থেকে আগামী 7 তারিখ মুর্শিদাবাদের যত থানা আছে সমস্ত থানায় এই অন্যায় এফআইআর ভাবে নাম ঢোকানোর প্রতিবাদে প্রতিটি থানায় বিক্ষোভ এবং দাবি সনদ পেশ করা হবে। আইসি সাহেবের সঙ্গে আমাদের কথাবার্তা হয়েছে, তিনি এইটুকু আমাদের কথা দিয়েছেন নিরপেক্ষভাবে এই তদন্ত এগোবে, যেটা আমরা দলের পক্ষ থেকে দাবি জানাচ্ছি যে পুলিশ প্রশাসন যাতে কোনোভাবে মাথা নত না করে সঠিক তদন্ত করে উপযুক্ত দোষী ব্যক্তিদের শাস্তি দেয়।
আপনারা দেখছেন TV 24 Bangla.
TV 24 বাংলার সমস্ত খবরের আপডেট পেতে ইউটিউবে সাবস্ক্রাইব করুন TV 24 Bangla চ্যানেলটিকে এবং সাবস্ক্রাইবের পর অবশ্যই বেল আইকনটি একবার ক্লিক করুন। কমেন্টস আর শেয়ার করতে ভুলবেন না।
TV 24 Bangla.